আকুনি বি.জি. বিহারীলাল ইনস্টিটিউশন 2024-এর 2রা জানুয়ারি 100তম বর্ষে পা দিয়েছে এবং 2025-এর 2রা জানুয়ারি 100তম বর্ষ পূর্ণ করবে। এই যে 100তম বর্ষ পূর্ণ করছে, সারা বছরই আমাদের বিভিন্ন কর্মকাণ্ড বা অনুষ্ঠান চলছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের বিদ্যালয়ের যারা বিভিন্ন জায়গায়, অর্থাৎ এখানকার যারা ছাত্রছাত্রী রয়েছে, আপনাদের মাধ্যমে প্রথমেই তাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। কারণ আমরা বিভিন্ন প্রান্তে যারা এখানে রয়েছেন তাদের কাছে আমরা পৌঁছাতে পেরেছি বিভিন্ন মাধ্যম দিয়ে। আমাদের স্যারেরা গেছেন বা এলাকাবাসী গেছেন, আমাদের উৎসব কমিটির বিভিন্ন সদস্য গেছেন, কিন্তু আপনাদের মাধ্যমে প্রথমেই যাতে যারা বিভিন্ন প্রান্তে ভারতবর্ষে ছড়িয়ে আছেন বা পৃথিবীর বিভিন্ন প্রান্তে রয়েছেন, তা আপনাদের মাধ্যমে তাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, কারণ তাদের কাছে আমাদের পৌঁছানো সম্ভব হয়ে ওঠেনি। এরপরে বলি যে এই শতবর্ষটা যেটা পালিত হচ্ছে, আমরা দুটো দিক থেকে বিবেচনা করছি। প্রথমত হচ্ছে আমাদের বিদ্যালয়ের একটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার, অর্থাৎ সেক্ষেত্রে আমাদের শতবর্ষের এই বিদ্যালয়ের যেটা নেওয়া হয়েছে সেন্টিনারি সেমিনার হল। এক্ষেত্রে এই সেন্টিনারি সেমিনার হলের ক্ষেত্রে যে একটা বড় খরচ রয়েছে, তার একটা অংশ প্রায় 7 লক্ষ টাকা আমাদেরকে দিচ্ছেন ডক্টর আশুতোষ গাঙ্গুলির সুযোগ্য পুত্র ডাক্তার সুব্রত গাঙ্গুলি। তার প্রতি আমাদের বিদ্যালয়ের তরফ থেকে এবং প্রধান হিসাবে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং সঙ্গে সঙ্গে এটা তো গেল একটা ইনফ্রাস্ট্রাকচারের বিষয়, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের বিদ্যালয় একেবারে নতুন সাজে সেজে উঠেছে, আপনারাও দেখতে পাচ্ছেন, নতুন রঙে সজ্জিত হয়েছে এবং বিভিন্ন জায়গায় যে আমাদের মেরামত করার প্রয়োজন ছিল সেদিকটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে। আর তার সঙ্গে সঙ্গে যে আমরা এই 100তম বর্ষকে অনেকটা বিষয়ে ভাগ করেছি। প্রথমত হচ্ছে যখন আমাদের ওপেনিং সেরিমনি হয়, সেখানে যেমন দুদিন 2-3 সাংস্কৃতিক অনুষ্ঠান চলেছে, তারপরেও আমাদের এখানে রক্তদান শিবির হয়েছে 29শে জানুয়ারি 2024-এর, তারপর হচ্ছে বন মহোৎসব হয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে যে ইন্টার স্কুল ফুটবল প্রতিযোগিতা হয়েছে 8টা স্কুলকে নিয়ে, আমাদের এই শতবর্ষের আঙ্গিকেই হয়েছে। তার সঙ্গে সঙ্গে আমাদের যে সরস্বতী পূজা, মিলাদ এই শতবর্ষের আলোকেই হয়েছে। এটা একটা বলা চলে সংস্কৃতির দিক থেকে বা শিক্ষার দিক থেকেও একটা গুরুত্বপূর্ণ সেই পদক্ষেপ কিন্তু আমাদের বিদ্যালয় নিয়েছে। এটা তো সংস্কৃতির বিষয়গুলো গেল। আর তার সঙ্গে সঙ্গে আমাদের যে ক্লোজিং সেরেমনি রয়েছে 4 দিন, অর্থাৎ 2, 3, 4, 5 2025, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, এই 4টে দিন যে এক একটা নামকরণ করা হয়েছে। যেমন 2 তারিখ আমাদের বিদ্যালয় যেহেতু প্রতিষ্ঠা দিবস হিসাবে নামকরণ করা হয়েছে। আবার 4 তারিখ এই বিদ্যালয়ের যারা 1969 সালের উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রী রয়েছেন, তাদেরকে ক্ষেত্রে পুনর্মিলন উৎসব বা পুনর্মিলন দিবস হিসাবে আমরা পালন করছি। এবং এই 4টে দিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন বর্তমান ছাত্রছাত্রীরা করছে, আবার অনেক প্রাক্তনীরা রয়েছেন, ওনারাও এখানে অংশগ্রহণ করছে। আর সর্বোপরি কথা, আমরা এই 4টে দিনে আমাদের বিভিন্ন অতিথিবৃন্দকে পেয়েছি। যেমন সাহিত্যের জগতের আমরা পাচ্ছি আবুল বাশার মহাশয়কে পাচ্ছি, আমরা বিনোদ ঘোষাল মহাশয়কে পাচ্ছি, আবার ঠিক তেমনিভাবে কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়কে আমরা পাচ্ছি, আবার শিল্পী হিসাবে আমরা সাগ্নিক সেনকে পাচ্ছি। এইরকম বিভিন্ন স্তরের মানুষকে যেমন পাচ্ছি, আর তার সঙ্গে সঙ্গে আমাদের এই বিদ্যালয়ের যে বিভিন্ন কর্মকাণ্ড শতবর্ষের আলোকে হচ্ছে, আমাদের বর্তমান পরিচালন সমিতি যেমন সকল সদস্য সহযোগিতা করছেন, প্রাক্তন যারা পরিচালন সমিতি সম্পাদক সকল দিক থেকে সহযোগিতা করছেন। আমি 31শে জানুয়ারি আমাদের বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক অরুণ পাখিরা মহাশয় অবসর নিয়েছেন 2024-এ, তারপরে আমি 1 ফেব্রুয়ারি থেকে দায়িত্ব গ্রহণ করেছি। কিন্তু প্রতিটা কাজে মানে অফিসিয়াল কাজে কোনো প্রকার যদি কোনো প্রকার সহযোগিতার প্রয়োজন হয়ে থাকে, অরুণবাবু সহযোগিতা করছেন। এবং যে শতবর্ষ উদযাপিত হচ্ছে, হ্যাঁ, ওনার হাত দিয়েই তো শুরু হয়েছিল এবং উনি এখনও পর্যন্ত প্রতিটা মুহূর্ত প্রত্যেকটা ক্ষেত্রে সহযোগিতা করছেন। ওনার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত আপনার আধিকারিকরা রয়েছেন, তারা বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করছেন এক্ষেত্রে। এবং আমাদের যারা পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি রয়েছেন, ওনারা আমাদের বিভিন্ন দিক থেকে পরামর্শ দিচ্ছেন এবং আমরাও এগিয়ে যাচ্ছি। এর জন্য আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের তো এই এলাকা ধরুন প্রায় 18-19টা গ্রামের মানুষজন রয়েছেন যারা এই বিদ্যালয়কে, এখানকার আকুনি, বাঁধপুর, তা গোপালপুর, ভট্টপুর, কৃষ্ণনগর, এইসব এলাকায় আমি আরও, হ্যাঁ, হরিপুর, বাণীপুর, এইরকম 18-19টা গ্রাম, আইয়া, মানে অনেক গ্রাম রয়েছে যে নামগুলো আমি হয়তো এখন আসছে না, 18-19টা গ্রাম এই বিদ্যালয়কে প্রাণপ্রিয়, প্রাণের মতো ভালোবাসে। আমি বিভিন্ন কালেকশানে গেছি বিভিন্ন সহযোগিতার জন্য, তাদের যে আপ্যায়ন, তাদের যে ভালোবাসা, আমি সত্যিকারের এই বিদ্যালয়ের একজন প্রধান হয়তো ইনচার্জ হিসাবে আছি, কিন্তু যে ভালোবাসা আমি পেয়েছি, তাদের যে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা পেয়েছি, তার জন্য আমি নতমস্তকে তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং এই 4টে দিন তাদের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা এই প্রাণপ্রিয় বিদ্যালয়ে আসুন, ভালো লাগবে। আপনাদের যে স্মৃতি, অতীতের স্মৃতি রয়েছে, সেই স্মৃতি আবার নতুন করে উসকে উঠুক আমি চাইছি। হ্যাঁ, সমস্ত স্তরের মানুষকে, সমস্ত গুণীজনকে, প্রধান শিক্ষক অতীতের যারা আছেন, পরিচালন কমিটির, হ্যাঁ, ভূমিদাতা যারা রয়েছেন, যার নামে নামাঙ্কিত আমাদের বিজি বিহারীলাল ইনস্টিটিউশন, তাদের প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম স্যার?
আমার নাম সন্দীপ কুমার মণ্ডল, আমি সহকারী প্রধান শিক্ষক তথা ভারপ্রাপ্ত শিক্ষক।
শতবর্ষ উদযাপন বর্ষ হিসেবে সারা বছর কাটার পর এবার সমাপ্তি অনুষ্ঠান 4 দিন, আপনি সভাপতির দায়িত্বে রয়েছেন, কি বলবেন?
হ্যাঁ, এই আকুনি বিজি বিহারীলাল ইনস্টিটিউশন 2024 2রা জানুয়ারি থেকে সারা বছর ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শতবর্ষকে আগিয়ে নিয়ে চলেছে। আমরা সমাপ্তি করব 2025 সালে 2 থেকে 5ই জানুয়ারির মধ্যে। আমি প্রথমেই আপনাদের বেঙ্গল টাইমসকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। যে জাতি, যে সমাজ যত বেশি শিক্ষিত, সেই মানে জাতি তত বেশি উন্নত। ঠিক এই কথাটা উপলব্ধি করতে পেরেছিল আজ থেকে 100 বছর আগে এই এলাকার মানুষ, আকুনি, বাঁধপুর, গোপালপুর, ভট্টপুর, বাণীপুর, আইয়া, এই এলাকার মানুষ তারা উপলব্ধি করতে পেরেছিল এই শিক্ষা পেতে গেলে বিদ্যালয় চাই। সেই এলাকার মানুষেরা তাদের ঐকান্তিক প্রচেষ্টায় 100 বছর আগে আমাদের এই আকুনি বিজি প্রতিষ্ঠিত হয়েছিল। আমি শ্রদ্ধার সঙ্গে তাদের আত্মার শান্তি কামনা করছি এবং মাগফেরাত কামনা করছি। 100 বছর আগে এই সমস্ত মানুষগুলো উপলব্ধি, তাদের চেতনা জেগেছিল যে শিক্ষা ছাড়া সমাজ, যুব সমাজ উন্নতি করতে পারবে না। তাই আমরা এই 100 বছরকে সাড়ম্বরে মানে পালিত করব। আমরা 2রা জানুয়ারি 2025-এ আমাদের রয়েছে মশাল দৌড়, সাইকেল র্যালি, বিদ্যালয়ের পতাকা উত্তোলন, শতবর্ষের পতাকা উত্তোলন, ছাত্রছাত্রীদের ড্রিল, এর মাধ্যমে আমরা সূচনা করব। তাছাড়া আমাদের বিভিন্ন ছাত্রছাত্রীরা, বর্তমান ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, তাদের পারদর্শী প্রদর্শন করবেন এবং আমরা এলাকার মানুষকে কিছুটা আনন্দ দেওয়ার জন্য আমরা কিছু সঙ্গীত শিল্পী আনছি। সাগ্নিক সেন রয়েছে 5 তারিখে এবং শোভা চক্রবর্তী, অপূর্ব রায়চৌধুরী রয়েছেন। এনারা শিল্পী হিসাবে আসছেন। আর আমরা সবথেকে বড় জিনিস হচ্ছে এই শতবর্ষকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের তো কিছু অর্থের প্রয়োজন আছে, কারণ এই বড় বিল্ডিংটা আমরা তাকে সংস্কার করেছি, রং করেছি এবং একটা সেমিনার হল করেছি, যেটা আমাদের সবথেকে বড় এতদা অঞ্চলে কোনো স্কুলে নাই। সেখানে আমরা একসঙ্গে 1 থেকে 150 ছেলে মেয়েকে একসঙ্গে প্রজেক্টরের মাধ্যমে পড়াশোনা করাতে পারব। তা আমাদের এলাকার স্বনামধন্য ডাক্তার আশুতোষ গাঙ্গুলির ছেলে ডাক্তার সুব্রত গাঙ্গুলি, তিনি 7 লক্ষ টাকা আমাদেরকে এই সেমিনার হলের জন্য দান করেছেন, অনুদান হিসাবে দিয়েছেন। ওনার কাছে আমরা স্কুলের পক্ষ থেকে কৃতজ্ঞ। তাছাড়া আমরা বিভিন্ন গ্রামের প্রাক্তন ছাত্রছাত্রীদের কাছে যাচ্ছি, অভূতপূর্ব আনন্দ মানে সহযোগিতা পাচ্ছি, কেউ বিভিন্নভাবে সর্বরকমভাবে সহযোগিতা করছে এবং আমি আশা করছি এই 4 দিন এলাকায় এই স্কুলের ঢল নেমে যাবে, প্রাক্তন ছাত্রছাত্রীদের একটা ঢল নাম, এটা আমার আশা। তাই আপনাদের মাধ্যমে এখনও যারা জানতে পারেননি, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি সেই সমস্ত পুরনো ছাত্রছাত্রী, শিক্ষা অনুরাগী, অভিভাবক, অভিভাবিকা এবং বর্তমান ছাত্রছাত্রী সকলকে আমি অনুরোধ করছি, আপনারা সকলে আসুন এবং এই অনুষ্ঠানকে সর্বাঙ্গীনভাবে সাফল্যমণ্ডিত করে তুলুন।
আপনার নাম?
আমার নাম খন্দকার হেসামউদ্দিন আহমেদ, উৎসব কমিটির সভাপতি এবং পরিচালন কমিটিরও সভাপতি।
আমরা আকুনি বিজি বিহারীলাল ইনস্টিটিউশনের শতবর্ষ পূর্তি এবং পুনর্মিলন উৎসব হবে আগামী 2রা জানুয়ারি থেকে 5ই জানুয়ারি 2025। এলাকার এবং আমাদের বিদ্যালয়ের সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, সুধী মানুষ প্রত্যেককেই আমরা আমাদের এই শতবর্ষ উৎসবে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। 100 বছর ধরে এই রত্নগর্ভা বিদ্যালয় যে কৃতি সন্তান উপহার দিয়েছে সমাজের বিভিন্ন স্তরে, দেশে বিদেশে তারা নিজ নিজ কার্যে কর্মরত। ছাত্ররাই বিদ্যালয়ের মূল শক্তি, বিদ্যালয়ের গৌরব সৌরভ তাদের মাধ্যমেই দেশ বিদেশে ছড়িয়ে পড়েছে। এই শুভ মুহূর্তে আমরা সেই সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রী সকলকেই আমাদের অনুষ্ঠানে আপনাদের চ্যানেলের মাধ্যমে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
যারা অনেক দূরে রয়েছেন, কর্মসূত্রে ব্যস্ততার জন্য আসতে পারবেন না, আমরা তাদেরকে বিশেষভাবে জানাতে চাই যে আমাদের BENGAL TIMES চ্যানেলের মাধ্যমে আমরা লাইভ সম্প্রচার করব। তারা যদি সম্ভব হয় সেই লাইভ চ্যানেলের মাধ্যমে আমাদের অনুষ্ঠান তারা দেখতে পাবেন। আর একটি বিশেষ কথা যে আমাদের 4 জানুয়ারি প্রাক্তন সম্মিলনী বিশেষভাবে আমাদের আয়োজন রয়েছে। ওই দিনটা যেন সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রী আমাদের বিদ্যাঙ্গনে উপস্থিত হয় এবং এই পুনর্মিলন উৎসবটাকে সার্থক করে তোলে।
ওকে স্যার, আপনার নাম?
আমি অরুণ পাখিরা, এই বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং শতবর্ষ উৎসব কমিটির যুগ্ম সম্পাদকের দায়িত্ব পালন করছি।